সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ফ্রিজের নর্মালে ডিম সংরক্ষণ কিভাবে করলে আপনার সেই ডিম দিয়ে আপনি বাচ্চা ফোটাতে পারবেন। অনেক মা বোন এই বিষয়ে আমাকে প্রশ্ন করে যে কিভাবে ফ্রিজে আপনার ডিম সংরক্ষণ করলে বাচ্চা ফোটানো যাবে। অনেকেই বলে যে ফ্রিজে ডিম রাখলে কি বাচ্চা ফোটানো যাবে। এই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের আমি বলে দেব এবং কোন প্রসেসে কোন সিস্টেমে ডিমটা ফ্রিজে সংরক্ষণ করলে অর্থাৎ নর্মালে সংরক্ষণ করলে আপনারা কতদিন পর্যন্ত সংরক্ষণ করার পরে সেই ডিমটি দিয়ে আপনি বাচ্চা ফোটাতে পারবেন, সেই বিষয়ে আজকে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো কথা না বাড়িয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করি। প্রথমত আপনি যে ডিমটি সংগ্রহ করবেন সেটি যদি মুরগির কাছ থেকে আজকে সংগ্রহ করে থাকেন তাহলে সেই ডিমটি আপনি প্রথমে ফ্রিজে রাখা যাবে না। এই ডিমটি আপনি প্রথমে বাহিরে একদিন রাখতে হবে, নর্মাল টেম্পারেচারের বাইরে একদিন রাখতে হবে। এরপরে আপনি ডিমটাকে সুন্দর করে পরিষ্কার করবেন। অবশ্যই ফ্রিজে ডিম রাখার আগে পরিষ্কার করতে হবে। তো ডিমটাকে আপনি পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরে আপনি নর্মালে রাখবেন। রাখার পরে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার ফ্রিজের নর্মালের টেম্পারেচার কত দেওয়া আছে এটা অনেকেই খেয়াল করে না। অনেক সময় টেম্পারেচার অনেক বেশি দেওয়া থাকে, অনেক সময় অনেক কম দেওয়া থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডিমটা যখন আপনি বাচ্চা ওঠানোর জন্য ডিমটা দিবেন তখন কিন্তু এই ডিমটা আপনি বাচ্চা উঠবে না, অর্থাৎ ভিতরে আপনার নষ্ট হয়ে যাবে। ভিতরে যে প্রজননের যে ক্ষমতা থাকবে ডিমের ভিতরে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, ফ্রিজে ডিম রাখা সংরক্ষণের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো অবশ্যই আপনাকে এটা খেয়াল করতে হবে। তো কিভাবে রাখবেন ডিমটা? রাখার পরে আপনি ফ্রিজের নর্মালে যে টেম্পারেচার যে থার্মোস্টেটের যে অপশনটা আছে আপনি পাওয়ার পজিশন কমানো বাড়ানো, এই পাওয়ার পজিশনটা আপনারা 2-এ দিয়ে রাখবেন। আপনি যে ফ্রিজে ইউজ করেন না কেন 2 থেকে 2.5, 2.5 এর ভিতরে আপনি দিয়ে রাখবেন। তাহলে আপনার ফ্রিজের নর্মালের ঠান্ডাটা একদম নর্মাল থাকবে, ঠান্ডাটা বেশি হবে না কমও হবে না, ফ্রিজের ভিতরে আইজও হবে না। আর যদি আপনি 3, 4 অথবা 5-এ বেশি পরিমাণে এই পজিশনটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই ডিমটা কিন্তু ভিতরে আইজ হয়ে যাবে। অর্থাৎ নর্মালি কিন্তু অনেক সময় খাবার আইজ হয়ে যায়। আপনি টেম্পারেচার যখন বাড়িয়ে দিবেন তখন কিন্তু আপনার এই ডিমটা বেশি ঠান্ডা হবে। বেশি ঠান্ডা হলে ডিম ফেটে যায়, ভিতরে যে আর বংশবৃদ্ধির যে একটা শুক্রাণু থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
তো অবশ্যই এটি খেয়াল রাখবেন। আর কতদিন সংগ্রহ করবেন? আপনি ফ্রিজে ডিম রাখার পরে, নর্মালি ডিম রাখার পরে আপনি ম্যাক্সিমাম কিন্তু 10 থেকে 15 দিন আপনি সংগ্রহ করতে পারবেন। তার উপরে কিন্তু সংগ্রহ করবেন না, তাহলে কিন্তু আপনি সেটা পার্সেন্টেজ ভালো পাবেন না। আপনি 10 থেকে 15 দিনের ভিতরে যদি আপনি এই ডিমটি যদি আপনি বাচ্চা ফোটানোর জন্য মুরগিকে দেন, তাহলে কিন্তু তারা এই বাচ্চাটা কিন্তু উঠবে, অর্থাৎ আপনি পার্সেন্টেজ ভালো পাবেন, অর্থাৎ 95% আপনি পার্সেন্টেজ পাবেন চেক করে দিলে। আর যদি আপনি দীর্ঘদিন রাখার পরে এই ডিমটা ইউজ করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পার্সেন্টেজ পাবেন না, আপনার ডিম বেশিরভাগ ডিমে আপনার নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এই ফ্রিজ থেকে যখন আপনি এই ডিমটা মুরগির কাছে দিবেন, তো অবশ্যই এই ফ্রিজ থেকে ডিমটা বের করার পর এটা কিন্তু নর্মাল পানিতে আপনার 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে হবে। অর্থাৎ ফ্রিজে ডিমের যে ঠান্ডাটা আছে ভিতর পর্যন্ত, এটা কিন্তু আপনাকে একদম নর্মাল টেম্পারেচার নিয়ে আসতে হবে। আপনি এই নর্মাল পানিতে আপনি 2 থেকে 2.5 ঘন্টার মতো রেখে চুবিয়ে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আপনি যখন ডিমে হাত দিয়ে দেখবেন যে আপনার ডিমটা নর্মাল টেম্পারেচার চলে আসছে, অর্থাৎ ডিমের গায়ে ঠান্ডা নেই, তখন ডিমটা উঠিয়ে এটা আপনি টিস্যু পেপার দিয়ে মুছবেন। অর্থাৎ ডিমটাকে আপনি সুন্দর করে টিস্যু পেপার দিয়ে মুছবেন। মোছার পর তারপর আপনি এটা একটা ঝুড়িতে রেখে দিবেন। ওই দিনের জন্য আপনি ঝুড়িতে রেখে দিবেন। ফ্রিজের গায়ে অর্থাৎ ডিমের গায়ে যত ঠান্ডা আছে, অর্থাৎ ঠান্ডা পানি আছে, এগুলো যেন একদিনের ভিতরে সেটা একদম নর্মালে চলে আসবে, ডিমটা একদম নর্মালে চলে আসবে। তারপরের দিন আপনারা এই ডিমটাকে আপনি মুরগির কাছে দিতে পারেন। অর্থাৎ দর্শক শ্রোতা, আমি যে প্রসেসে আপনাদের কথাগুলো বললাম, আপনারা যদি নিয়ম মেনে সঠিকভাবে এই প্রসেসে আপনারা যদি কাজ করতে পারেন, অর্থাৎ ডিমটা সংরক্ষণ করতে পারেন এবং প্রসেসিং করতে পারেন, তাহলে কিন্তু আপনার রেশিও হবে 95%-এর উপরে, অর্থাৎ আপনি 95% উপরে ডিমে আপনার বাচ্চা ফুটবে। তো এটা আপনাকে ফলো করতে হবে। এই নিয়মগুলো একদম ইজি একটা নিয়ম, এগুলো আপনাকে খেয়াল করে যদি ডিমটা সংরক্ষণ করতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।